সুপ্রভাত বন্ধুরা, আজকে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ। এই মুহূর্তে নাসিকে রয়েছি, জানেন আপনারা সবাই। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন আমি মুক্তিধাম থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এরপরে যাব হচ্ছে সাই বাবার স্মৃতি বিজড়িত সেই Shirdi তে, সে এক মহাপূর্ণভূমি। এখান থেকে ডিস্টেন্স হচ্ছে আশি কিলোমিটার মতন। এখন এখান থেকে বেরিয়ে প্রথমে আমি স্টেশনের সামনে যে একটা বাস স্ট্যান্ড আছে, সেই বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো। চলুন যাওয়া যাক।
ভগবানকে প্রণাম জানালাম আমার জীবনে আরও একটা সুন্দর সকাল দেখানোর জন্য। এইবারে Maharashtra এ কয়েকটা Tirthabhumi Darshan করতে বেরিয়ে প্রথমে আমি প্রভু শ্রী রামচন্দ্রের বনবাস চলাকালীন এক বছরের বাসস্থান তপোবন ও সীতামাকে হরণের জায়গা পঞ্চবটী এবং তারপরে Trimbakeshwar জ্যোতির্লিঙ্গ ও তারপরে ও ব্রহ্মগিরি পর্বতে গোদাবরী নদীর উৎপত্তিস্থান এবং তার পরের দিনকে শ্রী হনুমানের জন্মস্থান অঞ্জনী পাহাড় এবং মহিষাসুরকে বধ করে মা দুর্গা যে জায়গায় অধিষ্ঠান করেন সেই সপ্তশৃঙ্গীগড় দর্শন করেছি। সেই পুণ্যভূমি দর্শনের অভিজ্ঞতা আপনাদের সামনে আগের কয়েকটা পর্বে ভাগ করে নিয়েছি। যারা এখনও পর্যন্ত সেই ভিডিও দেখে উঠতে পারেননি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিলাম। আর এই জায়গাতে আপনারা কিভাবে আসবেন তার ইনফরমেশানও পরে দিয়ে দিচ্ছি।
মুক্তিধাম থেকে স্টেশনের ডিস্টেন্স হচ্ছে এক কিলোমিটার মতো। আমরা বেরিয়ে পড়লাম, এইটুকু রাস্তা হেঁটে চলে যাব। আর আমার সঙ্গে যে দুজন বন্ধু রয়েছে তারা বলছে চলো হেঁটে চলে যাই, তাই জন্য হেঁটেই চলে যাচ্ছি। স্টেশনের সামনেই হচ্ছে ডক্টর আম্বেদকরের মূর্তি আছে, সেই মূর্তির পাশেই হচ্ছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডটা হচ্ছে নাসিক রোড বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা কিন্তু Shirdi যাওয়ার জন্য বাস পেয়ে যাব।
ঢুকে পড়লাম বাস স্ট্যান্ডে। এখানে সবুজ রঙের বাসগুলো লোকালে চলে আর লাল রঙের বাসগুলো দূরপাল্লার সরকারি বাস। এরপর Shirdi যাওয়ার বাসের জন্য অপেক্ষা করতে থাকলাম। দেখলাম এখানে নাসিক টু পুনে প্রাইভেট বাসও পাওয়া যায়।
এখান থেকেও বাস পাওয়া যায়।
বেশ কিছুক্ষণ পর Shirdi যাওয়ার বাস এসে গেল। অনেক ভিড়ের মধ্যে উঠে পড়লাম বাসে।
কিন্তু উঠে দেখলাম বাসে বসার সিট নেই। এই বাসগুলো আসে নাসিকের মহামার্গ বাসস্ট্যান্ড থেকে। স্টেশন থেকে মহামার্গ বাসস্ট্যান্ডের দূরত্ব সাড়ে আট কিলোমিটার। ওইখান থেকেই বাসের যাত্রী মোটামুটি ভরে যায় জানতে পারলাম। মহামার্গ বাসস্ট্যান্ড থেকে Shirdi যাওয়ার প্রথম বাস ছাড়ে সকাল সাতটা তিরিশ মিনিটে, আর স্টেশনের কাছে সেই বাসটা এসে পৌঁছয় সকাল আটটার একটু আগে। মিনিট পাঁচেক মতন দাঁড়িয়ে বাস ছেড়ে দেয়। এই জন্যই মহামার্গ বাসস্ট্যান্ড থেকেই বাসে ওঠা ভালো। আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে প্রায় বিরাশি কিলোমিটার। বাসে যেতে সময় লাগবে প্রায় দু ঘন্টার মতন।
এখন বাজে সকাল দশটা। এই Shirdi বাস স্টপেজে বাস আমাদেরকে এনে নামালো। এবারে ইচ্ছা আছে সাইবাবা মন্দির কমিটির যে যাত্রী নিবাসটা আছে ওখানে থাকার। ওই যাত্রী নিবাসটার নাম হচ্ছে ভক্তি নিবাস। এখান থেকে হাফ কিলোমিটার মতন দূরত্ব। চলুন যাওয়া যাক।
জানলাম মন্দির থেকে বেশ কিছুটা দূরে এই যাত্রী নিবাস। আবার অগ্রিম বুকিং ছাড়া ঘর পাওয়া যায় না, তাই আমাদের পরিকল্পনা একটু পাল্টে নিতে হলো।
কারণ হাঁটতে হাঁটতে যাচ্ছি মন্দিরের কাছে, ওখানে একটা হোটেল নেব, কারণ ওখান থেকে দর্শন করতে সুবিধা হবে আর অনেক কিছু ব্যাপারে কিন্তু সুবিধাই হয়। চলুন যাওয়া যাক।
মন্দিরের দিকে হেঁটে যেতে যেতে পেয়ে গেলাম হোটেল ইয়াশাই, মন্দিরের একদম কাছে। নিচের তলাতে দোকান আর দোতলা থেকে হোটেল। আমরা একটা ঘর নিয়ে নিলাম। আমরা আছি তিনজন, চারজন থাকার মতন নন এসি এই ঘরের ভাড়া পড়ল ছশো টাকা। এখন এপ্রিল মাসের শুরু, তাই অনেকটাই কমে পেয়েছি। ঘরটাও বেশ ভালো আর ওয়াশরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পাশেই দেখলাম দুজনে থাকার মতন রুম রয়েছে। এই ঘরগুলোর ভাড়া পাঁচশো টাকা।
হোটেলে লাগেজ ঢুকিয়েই বেরিয়ে পড়লাম এখন হচ্ছে সত্য সাই বাবার মন্দির দর্শন করার জন্য। এই হোটেল থেকে হেঁটে হয়তো তিন থেকে চার মিনিট মতো। চলুন গিয়ে মন্দিরটা দর্শন করে আসি।
সবকা মালিক এক হ্যায়। এই আদি অনন্ত সত্যিটাকে যিনি মানব জাতির হৃদয়ে স্থাপন করতে পেরেছিলেন, এই Shirdi হল তার কর্মক্ষেত্র।
সাই বাবা, হ্যাঁ, সাই বাবার প্রকৃত নাম বা তার প্রকৃত জন্মস্থান সম্বন্ধে সঠিক তথ্য এখনও পাওয়া যায়নি। এই সাই বাবাকেই হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের ভক্তরাই তাকে সন্ত আখ্যা দিয়েছিলেন। Shirdi তে আসার পর তাকে সাই নাম দেওয়া হয়। সাই শব্দটি সংস্কৃত ভাষা থেকে নেওয়া। এর অর্থ হল সাক্ষাৎ ঈশ্বর বা দিব্য। আবার বাবা কথাটির অর্থ পিতা বা বৃদ্ধ ব্যক্তি অথবা সন্ত। অর্থাৎ সাই বাবা নামের প্রকৃত অর্থ হল দিব্য পিতা বা পিতৃরূপী সন্ত। সাই বাবা ভালোবাসা, ক্ষমা, পরস্পরকে সহায়তা, দান, সন্তুষ্টি, আন্তরিক শান্তি ও ঈশ্বর বা গুরুর প্রতি ভক্তির শিক্ষা দিতেন। সাই বাবার শিক্ষার উপাদান হিন্দু ও ইসলাম দুই ধর্ম থেকেই পাওয়া যায়। জানা যায় যে মসজিদে তিনি বাস করতেন তার একটা হিন্দু নামও তিনি দিয়েছিলেন। এই নামটি হল দ্বারকাময়ী। তিনি হিন্দু ও মুসলিম উভয় ধর্মেরই অনুষ্ঠান পালন করতেন। জানা যায় তিনি তার জীবনকালে ভিক্ষা গ্রহণ করে সেই ভিক্ষা অন্ন পরিপাক করে দরিদ্র ক্ষুধার্ত মানুষের মধ্যে বিতরণ করতেন। সেবাই ছিল তার বড় কর্ম। তার এই কর্মময় ভূমি আমাদের কাছে তো এক মহাতীর্থভূমি, এটাই তো হওয়ার কথা। আমি এগিয়ে গেলাম মন্দির দর্শনের জন্য।
গেট নাম্বার ছয় সাত আট, এই হচ্ছে জেনারেল লাইন, মানে এটাতে কোনো পয়সা লাগবে না, কোনো ডোনেশন লাগবে না, এমনিতেই এটাতে কিন্তু বাবার দর্শন করা যাবে। যাওয়ার পথেই হচ্ছে লকার আছে, এই লকারের মধ্যে মোবাইল ফোনও রেখে যেতে হয়, জুতো, মোবাইল ফোন, ক্যামেরা সব কিছু রেখে দিতে হয়। এই যে ডান দিকে সব ফোন রাখার জায়গা, এরপরে আছে ক্যামেরা রাখার জায়গা। তবে আমি এখন যাচ্ছি হচ্ছে পিআরও অফিসে, কারণ পিআর আমি সিকিউরিটি অফিসারের সঙ্গে কথা বললাম, সিকিউরিটি অফিসার আমাকে বলল যে পিআরও অফিস যেতে, যদি উনি পারমিশন দেন তাহলে মন্দির কম্পাউন্ডে বাইরে থেকে ছবি তোলা যাবে, ভেতরে তো অবশ্যই নয়, আর আমি সেটা চাইবও না। এখন যাচ্ছি হচ্ছে পিআরও অফিসে, যেটা দু নম্বর গেটের কাছে আছে। চলুন যাওয়া যাক।
আমি এগিয়ে চললাম দু নম্বর গেটের দিকে। দু নম্বর গেটের সিকিউরিটি ইনচার্জের সঙ্গে কথা বলার পর উনি পিআরওর সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে ফোনে কথা বলালেন।
অনেকটাই চেষ্টা করলাম স্পেশাল পারমিশনের জন্য, তো হলো না। একদম ওপর লেভেলে একজনের সঙ্গে, মানে একদম ওপর লেভেলে পিআরওর সঙ্গেও কথা হলো ওই টেলিফোনে, কিন্তু সামনাসামনি কথা হলো না। চেষ্টা করলাম, হয়নি, আর কি করা যাবে।
এরপর আমি ক্যামেরা, ফোন সমস্ত কিছু জমা করে সাই বাবার মূল মন্দির দর্শনে গেলাম, অর্থাৎ যে জায়গাতে সাই বাবা চিরনিদ্রায় শুয়ে আছেন সেই বেদি দর্শনে। আমি মূল মন্দিরের বাইরের টিভির থেকে কিছুটা ছবি তুলে নিলাম আপনাদের দর্শনের জন্য। এরপরে চলে এলাম মূল মন্দিরের কম্পাউন্ডের বাইরে।
আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, বাবাকে যখন দর্শন করতে যাবেন তখন কিন্তু কেউ হাতে করে কিচ্ছু নিয়ে যাবেন না। সব সিকিউরিটি কিন্তু তাদের ওই সামনে একটা বক্স আছে, তার মধ্যে নিয়ে নেবে। অনেক খালি হাতে যেতে হবে। আপনার যদি কোনো কিছু দেওয়ার হয় তাহলে ডোনেশন মারফত আপনাকে দিতে হবে। অনেকে এখান থেকে ফুল নিয়ে যাচ্ছে, পতাকা নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা দেখলাম যে সবটাই কিন্তু একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছে সিকিউরিটি, ভেতরে কিচ্ছু নিয়ে যাওয়া যায় না। দর্শন করে বেরোনোর পরে তারপরে কিন্তু আপনাকে ছোট প্যাকেটে করে একটু বিভূতি দেবে, আর তার সঙ্গে প্রসাদের প্যাকেট দেবে। আমরা যে দর্শন করেছি, দর্শন করে বেরোনোর পথেই কিন্তু আমাদেরকে এই বিভূতি এবং প্রসাদ এই দুটোই দিয়েছে।
এরপর মন্দিরের পাশের জায়গাতে সামনে আছে বজরংবলীর মন্দির। তার পাশেই আছে
এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরে কিন্তু সাই বাবা নিজে বসতেন এবং এই জায়গাতেই কিন্তু উনি সমস্ত ভক্তদের সঙ্গে দেখা করতেন। এটাকে চাউরি বলা হয়। এখান থেকে কিন্তু উনি ওনার মতন করে খাবার পরিবেশন করতেন।
এখানে ভক্তরা খাবার পরিবেশন করে থাকেন। এই মন্দিরের ভেতরেও ছবি তোলার কোনো অনুমতি নেই।
চাউরির ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে সাই বাবার প্রিয় ভক্ত আব্দুল বাবার যে আগে পর্ণকুটির ছিল সেই জায়গাটা, এখন এটা পাকা হয়েছে। এই যে দেখুন, গর্ভমন্দিরের ভেতরে তো ছবি তোলা যায় না, ওটার জন্য বিশেষ অনুমতি লাগে, সেটা আপনাদেরকে আগেই বলেছি। যারা এমনিতে ছবি তুলতে চান তাদের জন্য মন গর্ভমন্দিরের ভেতরে যেরকম রয়েছে সেরকমভাবেই আরেকটা রেপ্লিকা বানানো আছে, এখানটাতে দাঁড়িয়ে ছবি তোলা যায়। এখানে ব্যাপক সিকিউরিটি, অন্তত যেখানে যা ছবি তুলছি চেষ্টা করছি সেখানে অন্তত মৌখিক একটা পারমিশন নিয়ে, তাতে গেটের বাইরে থেকে হলেও। এক নম্বর আর দু নম্বর গেট থেকে বেরিয়েই বাহাতে কিন্তু প্রসাদের কাউন্টার আছে, এখান থেকে পঁচিশ টাকার বিনিময়ে আপনি লাড্ডু প্রসাদ নিয়ে নিতে পারবেন, এটা মন্দির কর্তৃপক্ষের। সাই বাবা কিন্তু একটাই কথা বলেছিলেন, সবকা মালিক এক হ্যায়। আমরা যারা এই শব্দটা মেনে চলতে পারি তারা কিন্তু সত্যিই অনেক বেশি শান্তিতে থাকব। প্রত্যেকের মনের মধ্যে যত হিংসা বিদ্বেষ যত যা কিছু আছে সব কিছু সরিয়ে আমরা সবাই একসঙ্গে থাকব, এই সংকল্প নিয়ে যদি আমরা চলতে পারি সত্যি জীবনটা কিন্তু অনেক ভালো হবে।
আজকের এই Shirdi সাই বাবার তীর্থক্ষেত্র আপনাদের দর্শন করে কীরকম লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের প্রতি কটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে নতুন নতুন তীর্থক্ষেত্রে পৌঁছে যাওয়ার জন্য।
আচ্ছা, মন্দির দর্শন করে এখন আমরা যাবো হচ্ছে বাবার একটু প্রসাদ খেতে। এই যে এক নম্বর গেট, এক নম্বর গেট থেকে বেরিয়ে তারপরে ডান দিকে কিছুটা যেতে হবে, গিয়ে বাঁ দিকের রাস্তা। চলুন।
মন্দিরের সামনের রাস্তার উল্টো দিকে এসে হাঁটতে থাকলাম। একশো মিটার মতন এগোলেই এই বোর্ডটা দেখা যাবে। তারপরে আরেকটু এগিয়েই
এই হচ্ছে সাই প্রসাদালয় যাওয়ার জন্য মেন প্রবেশদ্বার।
ঢুকে পড়লাম প্রসাদালয়ের চত্বরে। সামনেই আছে প্রসাদ নেওয়ার টোকেন কাউন্টার।
এই কাউন্টার থেকে প্রসাদের টোকেন নিয়ে নিলাম, এটা ফ্রিতে।
ঢুকে পড়লাম প্রসাদ ভবনে। খুবই নিয়ম মেনে এখানে কাজকর্ম চলছে। প্রসাদ গ্রহণের ঘরে ঢুকে আমি অবাক, কত মানুষ একসঙ্গে বসে প্রসাদ গ্রহণ করতে পারবে। আমার তো দেখে মনে হলো প্রায় এক হাজার মানুষ একসাথে প্রসাদ পেতে পারেন। আমরা টোকেন দিয়ে প্রসাদ গ্রহণের জন্য এগিয়ে গেলাম। দেখলাম চেয়ার টেবিলের সুন্দর ব্যবস্থা। এবারে প্রসাদ দেওয়া শুরু হলো একে একে।
প্রসাদে পেলাম ভাত, ডাল, চাপাটি, দুই ধরনের তরকারি এবং মিষ্টি হিসেবে ঘি দিয়ে তৈরি সিমুই। ভগবানকে প্রণাম জানিয়ে প্রসাদ গ্রহণ করলাম।
প্রসাদ খেয়ে বেরোলাম, সত্যিই খুব ভালো লাগলো। অনেকগুলো আইটেম কিন্তু এখানে প্রসাদে। এই যে ভান্ডারাটা চলছে, এই ভান্ডারাতে কিন্তু আপনি সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত এখানে প্রসাদ পাবেন। তাই জন্য Shirdi তে আসলে আপনার কিন্তু কখনোই বাইরে হোটেলে খাবার খেতে হবে না। আর এখানকার প্রসাদ খুব সুন্দর।
যারা সাই বাবার মন্দির কমিটির যাত্রীনিবাসে থাকবেন তাদের মন্দির দর্শনের জন্য ফ্রি বাস পরিষেবা আছে। আমি মন্দিরের আশপাশটা দেখে বেরিয়ে পড়লাম পুরনো Shirdi দেখব বলে।
কিতনা ভাইয়া? हाँ हाँ, दस रुपया बोले। हाँ तो दस रुपया बोले तुम क्यों? हाँ,
সাই বাবার মন্দির থেকে মাত্র দু কিলোমিটার দূরে এই পুরনো Shirdi অঞ্চল। অটোতে ভাড়া লাগে দশ টাকা। কিছুক্ষণের মধ্যেই এসে পৌঁছে গেলাম।
এই হচ্ছে পুরনো Shirdi. আচ্ছা, এর ভেতরে আছে এখানে বিভিন্ন মডেল দিয়ে একটা Shirdi গ্রাম তৈরি করা আছে, ওটা আমরা এখন দেখতে ঢুকবো, চলুন।
এই জায়গাটা দর্শন করা যায় সকাল ছটা থেকে সন্ধে আটটা পর্যন্ত। টিকিটের মূল্য একশো পঞ্চাশ টাকা। আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভেতর দিকে। বড় একটা গেটের মধ্যে দিয়ে ঢুকে পড়ে অবাক হলাম। মনে হলো আমি শতাব্দী প্রাচীন কোনো এক গ্রামে ঢুকে পড়েছি।
এই জায়গাটার নাম দেওয়া হয়েছে সাই হেরিটেজ ভিলেজ। তার কারণ হচ্ছে যখন সাই বাবা ওই Shirdi তে থাকতেন তখন এখানটা পুরোটা জঙ্গল ছিল। তখন উনি এই জঙ্গলের মধ্যে বিভিন্ন জায়গা ঘুরে বেড়াতেন। এখন ওই জঙ্গলের জায়গাটার মধ্যেই সেই পুরনো সে সময় যে Shirdi গ্রাম যেরকম ছিল সেই রকমভাবে এখানটাতে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন মডেল দিয়ে। কারণ আজ থেকে একশো বছর আগে যে Shirdi গ্রাম ছিল সেটা তো আর এখন পাওয়া যাবে না। সেই গ্রামটা কী ধরনের ছিল সেটা বোঝানোর জন্য এইখানে একটা সাই হেরিটেজ ভিলেজ করা হয়েছে, সেই সময়কার জীবনযাত্রাগুলো তুলে ধরার জন্য।
গ্রাম্য জীবনের ছোট ছোট ঘটনাগুলো এখানে প্রাধান্য পেয়েছে।
সাই বাবার গ্রামের মানুষদের উপদেশ দান করা থেকে শুরু করে একটা গ্রামের প্রতিটা ঘরের বিভিন্ন কাজকর্ম তুলে ধরা হয়েছে। প্রতি কটা মূর্তি এখানে যেন মনে হচ্ছে জীবন্ত। আছে যেমন গ্রামের বিবাহ অনুষ্ঠান, ঠিক তেমনি গ্রামের মানুষজনের সাই বাবাকে সঙ্গে নিয়ে নগর কীর্তন করা পর্যন্ত সমস্ত দৃশ্য। এখানে আসলে সত্যি সেই সময়কার Shirdi র কিছুটা অনুভব করা যায়। প্রতিটা মোড়ে মোড়ে রয়েছে অবাক করার মতন কিছু মূর্তি, রয়েছে সাই বাবার জীব সেবা করার কিছু ঘটনার মুহূর্ত। আজকের এই Shirdi সত্যসাই বাবার পূর্ণভূমি আপনাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি কটা গুরুত্বপূর্ণ মতামত আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি সাহায্য করে। আর ছোটদের ভালোবাসা এবং বড়দের আশীর্বাদ আমাকে মানসিক শক্তি যোগায় নতুন নতুন তীর্থক্ষেত্রে ছুটে চলার জন্য।
প্রতি কটা মডেল কিন্তু একদম জীবন্ত, খুব সুন্দর শিল্পীর কাজ। পুরো জায়গাটা ঘুরে দেখতে আমার সময় লাগলো হচ্ছে চল্লিশ মিনিটের মতন, তাও আমি ছবি তুললাম। এই পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখতে ওই আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট মতন লাগবে, এর থেকে বেশি লাগার কথা নয়। এই হেরিটেজ ভিলেজের মধ্যে যতগুলো মডেল আছে সবটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা আছে, কিন্তু এর কিন্তু আরেকটু বেশি মেনটেনেন্স হওয়া দরকার। একদম পুরনো পুরনো হয়ে গেছে, এটা যদি আরেকটু বেশি জৌলস থাকতো তাহলে খুব ভালো লাগতো।
আসুন আপনাদের জানাই আমরা এই পুণ্যভূমিতে এসেছি কিভাবে। আমরা কলকাতা থেকে ট্রেনে প্রথমে নাসিক রোড স্টেশনে এসে নাসিকের মুক্তিধামে থেকেছি। আপনারাও Maharashtra এর নাসিকে এসে আমাদের এবারে দেখানো কয়েকটা গুরুত্বপূর্ণ তীর্থক্ষেত্র দর্শন করে নিতে পারেন। আজ এখানেই শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে আরও একটা গুরুত্বপূর্ণ তীর্থস্থানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সন্ধ্যা।